হ্যালো বন্ধুরা, back to my channel Krishna paro. নতুন একটা দিনে তোমাদের সকলকে জানাই স্বাগতম। সবাইকে গুড মর্নিং। আর দেখতে পাচ্ছ সকালবেলা কতটা ব্যস্ত, সত্যি কথাই ব্যস্ত, কারণ বাড়িতে সকলে এসছে, ননদ তোমার হচ্ছে, তারপরে আবার আজকে পল্লবীর জন্মদিন। তো সকালে এটা মানে একটু তাড়াতাড়ি করে রান্নাটা করা হচ্ছে, কারণ আমার বোনের জন্য খাবার নিয়ে যাব। তো ওর অপারেশন হয়েছে, যাওয়া হয়নি।
মুড়ি দিয়েছে খেতে আমাকে, এখনো কিছু দেয়নি। মুড়িটা দিয়েছে, দেখতে পাইছেন আপনারা, আমি হাতে ধরে আছি।
রান্না চাপিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ এখানে ডিম সিদ্ধ হচ্ছে, আর তারপরে এখানে পালং শাক, তারপরে ফুলকপি আলু দিয়ে ভাজা মানে একটা তরকারি হচ্ছে, আর মুসুরির ডাল। তারপরে এই যে ময়দাটাও মেখে রেখেছি একটু, মানে দুটো রুটি করবো অল্প করে। আর এই দেখো দেখো আমাকে হাঁড়িতে করে ননদ মুড়ি দিয়েছে, এখনো অবধি মানে খাওয়া হয়নি, এতটাই ব্যস্ততা, মানে খাবো সেই টাইমটাও আমি পাচ্ছি না।
তারপরে তোমার সকালে রান্না বান্না করে তো বোনের জন্য খাবার নিয়ে গিয়েছিলাম তোমার নার্সিংহোমে। তো বললামই তো বোনের অপারেশন হয়েছে, তো যেদিনকে অপারেশন হয়েছে তার পরের দিনকে গিয়েছিলাম, তো আর যাওয়া হয়নি বাড়িতে, যেহেতু ননদ টনদ সব মানে এসেছে, আবার নাম মানে আমাদের এখানে নামযজ্ঞ হলো, সেই জন্য খুব ব্যস্ত হয়ে গেছিলাম আর কি, সেই জন্য যাওয়া হয়নি। তো মনে হলো না আজকে যাই। তো বোনও ফোন করে করে মানে ওরও মনটা খারাপ করছে, যেহেতু ও একাই তোমার নার্সিংহোমে বসে আছে, মা ওখানে আছে, তো সবাইকেও মিস করছে, কারণ এখানে ওরও আসার কথা ছিল। তো দেখো বাড়িতে সব রান্নাবান্না চলছে এখানে, আর আমি এসে স্নান করিনি, দাঁড়িয়েই আছি। আর তোমার ফুলগুলো দেখলে, ফুলগুলো ফুটেছে, কত সুন্দর লাগছে দেখতে। আর তারপরে তোমার মাটির তলে যে আলুটা হয় সেটা আজকে তুললো বাবা, তো ওই আলুটা আবার মাকে কাটতে দিয়েছি, কারণ ওই আলুটা আমি তো একদম ছুঁই না বললেই চলে, কারণ প্রচণ্ড হাত চুলকায়, তো সেই জন্য আমি মানে নাড়ি না। আর তারপরে যেটা, তো তোমাদের দাদাভাই আবার মানে লাস্ট পর্যন্ত তোমার দাদাভাইকে বসতে হলো সবজি কুটতে, কারণ তাড়াতাড়ি হচ্ছিলো না। আর এই গরম জলটা হচ্ছে পল্লবীর জন্য, যার আজকে জন্মদিন। ওর আবার প্রচণ্ড শরীরে ঠান্ডা বলতে পারো, মানে শীত কাতুরি আর কি, সেই জন্য ওর জন্য আবার গরম জল করা হচ্ছে, গরম আর ঠান্ডা মিশিয়ে একসাথে স্নান করবে। আর তারপরে আবার বাড়ির থেকে আমি আবার চা করে নিয়ে এসেছিলাম, মুড়িও মাখিয়েছিলাম, তো সবারই খাওয়া হয়ে গেছে। আর ছোটো ননদের এখনও খাওয়া হয়নি, তাই বালতি ধরে খাচ্ছে, কারণ ওই পাড়ায় তোমার যাওয়া আসাটা বিরক্তি বলতে থালা বাসন মোটামুটি ওখানেই সব কিছু আছে, সব টেনে টেনে এই পাড়ায় আনা হচ্ছে, বিরক্তির কারণে ওই জন্য বললাম বালতিতেই মুড়ি মাখা, তো লাস্টে খাচ্ছে বলে বালতি ধরেই মুড়িটা খাচ্ছে। আর এদিকে বড় ননদ রান্না করছে, আজকের রান্নাগুলো বড় ননদই করবে। এইদিকে তোমাদের দাদাভাই আবার স্নান করছে, আর আমার ছেলে ঘুরঘুর করে ঘুরে বেড়াচ্ছে।
ওর যা কাজ, ও খুব মজা করছে। আর সবাই মিলে একসাথে থাকার মজাটাই যেন আলাদা হয়। তো আমারও খুবই ভালো লাগছে। আর আজকের স্পেশালি একটা জিনিস আছে, সেটা হলো আজকে আমরা কেউ পাতা বা থালায় খাবো না, কলার পাতা কেটে নিয়ে আসা হয়েছে, তো ওটাতেই মানে কলার পাতায় আজকে খাবো। খাওয়ার মজাটাও যেন একটু অন্যরকম হয়। আর এদিকে দেখো সবাই মিলে একসাথে আছি। আর এদিকে তোমার হচ্ছে আমি ওই পাড়ায় আবার গিয়েছিলাম মানে ডালটা মানে প্রেশার কুকারে সেদ্ধ করতে, কারণ একটু লেট হয়ে যাচ্ছে এদিকে রান্না করতে করতে, খাওয়া দাওয়াটা কখন করবো, সেই কারণে আবার দিদি বললো যা ওই পাড়ায় গিয়ে তাহলে তুই ডালটা আর পায়েসটা মানে করে নিয়ে আয়। পায়েসটাও করেছি। আর ওইদিকে তোমার দেখো সবাই মিলে একসাথে ওখানে বসে আছে। আর তোমাদের পরিচয় করে দিই, ওটা ছোটো ননদ, ওটা ছোটো মানে ঠাকুর জামাই আর বড় ঠাকুর জামাই, তিনজনা আছে। আর এদিকে মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি যাচ্ছি তোমার হচ্ছে একটা সারপ্রাইজ বলতে গেলে, আমি ভেবেছিলাম যে পল্লবীকে তো কিছুই দিচ্ছি না, যেহেতু হঠাৎ করে জন্মদিনটা তোমার পালন করা হচ্ছে, কারণ এরকম আমাদের কোনোই কিছু ছিল না। হ্যাঁ, ওর জন্মদিন পাঁচ তরকারি ভাত করে দেবো ব্যাস এইটুকুই। তো সেই জন্য মনে হলো না ওকে একটা সারপ্রাইজ হিসাবে কোনো একটা গিফট দেওয়ার দরকার। তো সেই জন্য মানে ওকে কেকটা মানে আমরাই কেনার কথা বলতে গেলে, মনে হলো যে সবই যখন সবাই সব কিছু দিচ্ছে আমরা আবার কেকটা আনি। তো ওকে আবার তোমাদের দাদাভাই সবই আগে আগে বলে দিল। তো যাই হোক ওকেও আবার সাথে করে নিয়ে এসেছি। দেখা যাক, মানে বেশি খুব একটা বড় সড়ো কেক নেব না, ছোটোখাটোর মধ্যেই নেব, যেহেতু বড় কিছু হচ্ছে না, সেই জন্য লাস্ট পর্যন্ত এই কেকটা পছন্দ হলো। কেকটাই তোমার হচ্ছে আজকে স্পেশালি বলতে গেলে বড় ননদের ছেলের জন্মদিন, আবার পল্লবীর আজকে জন্মদিন, একদিন পর বড় ননদের ছেলের জন্মদিন। তো মনে হলো কেকে দুজনেরই নামটা লিখে নিই, তো একজনকেই বা গিফট দেবো কেন। আর তারপরে চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে এসে পল্লবীর কাছে এটাও একটা সারপ্রাইজ, এইভাবে সাজিয়েছে, ও প্রচণ্ড খুশি। আর তারপরে আমাদের খাওয়া হয়নি, কারণ কেকটা আনতে গিয়ে একটা গিফট নিল, তো ওইটাই মানে নিতে গিয়ে এতটা লেট হয়ে গেল। তোমাদের দাদাভাই আবার খেতে বসলো, এদিকে মানে মিষ্টিটা আনা হয়েছিল না, আমরা আনলাম, ওইটা আবার সাজাচ্ছে। বাড়িতে সবাই যখন আসে তোমার সত্যি কথা বলতে আমরা খুবই মজা করি, খুব এনজয় করি, সবাই মিলে একসাথে মিলেমিশে থাকি, তো এটাই তো সব কিছু। আর তোমাদের একটা কথা না বললেই নয়, আমি অনেক দিন পর ভিডিও ছাড়ছি, একটু অসুবিধার কারণে আমি ভিডিওগুলো মানে ব্লগ ছাড়তে পারিনি। সত্যি কথা এত অসুবিধার মধ্যে পড়ে গিয়েছিলাম, এরকমটা হবে ভাবিনি। আর তারপরে তোমার একদিন পর শিবেনের জন্মদিন বলে দুজনাকে একসাথেই বসানো হলো। তো সবাইকেই বললাম একে একে সবাই মানে আশীর্বাদ করো, পায়েস খাওয়াও। তো সর্বপ্রথম বাবা খাওয়াচ্ছে।
ওই তো বসে আছে। ঢুকে কি?
হ্যাঁ
তাই শিবেন খাবে যে
হ্যাঁ দাও।
আরে শিখা যা তুই সব খাই নিবি।
হ্যাঁ খাও।
ওই তো হয়ে গেল।
হ্যাঁ
চলে গেল আর তোরা এধারে করছিস, ওখানে তাই নিতিস।
হ্যাঁ সত্যি বিশাল ভুল হলো।
চলে গেল।
আগে চলে গেছে, খেয়াল করে 50 তুই 50 ও 50। আমি পেলাম, তুই করিস না।
ঠিক আছে,
অল্প করে দাও।
এই
আসো।
হ্যাঁ,
হ্যাঁ,
ভালো শুভজিৎ,
ভিডিও।
হাত তালি দাও সবাই, হাত তালি দাও সবাই, হাত তালি দাও।
হাততালি দে, হাততালি দে, হাততালি দে। ও কোনো অল্প
আর অল্প।
মধ্যে দিছিস তার
হ্যাঁ হ্যাঁ, ওই আরো অল্প দে।
ওই তো কইলো।
হ্যাঁ, তারপরে।
তাও ভালো।
ওকে কেউ ডাকছে না,
হ্যাঁ না,
থাক, ওই হবে, ওই হবে।
হ্যাঁ,
ও নিবে।
ও খাবিছে, 10 টাকা দিতে হবে।
হুম,
কষ্ট করে খাওয়ানো।
কষ্ট করে খাওয়ানো, পয়সা দিবে, কত কষ্ট।
বিশাল ব্যাপার তো।
ওকে দিবি 10 টাকা, 10 টাকা তাই বলছে, মানে দুজনে ওকে দিবি 10 টাকা।
হ্যাঁ
আমি ভিডিও করছি তো তোমাদের দাদাভাই খাচ্ছে, তো সেই জন্য ভিডিওটা আমাকে করতে হচ্ছিলো। ওর খাওয়া হলো, তারপরে আমিও আশীর্বাদ করলাম, পায়েস খাওয়ালাম। তো একে একে সবার মোটামুটি হয়ে গেছে, তোমাদের দাদাভাই এখনও বাকি আছে।
লাগবে না, লাগবে না, থাক, দিতে হবে তার মানে আছে।
না না,
আরে দিচ্ছি দাঁড়াও।
নে, এই ধর ধর, এই ধর, অর্পিতা ধর,
পয়সা নিয়ে আসিনি, সব
আর পয়সা লাগবে না, পয়সা লাগবে না।
এই ধর ধর ধর।
ধর, খাও দেখি। কৃষ্ণ কয়, কৃষ্ণ কৃষ্ণ চকলেট
তাড়াতাড়ি
তুই চুপ, ঠিক রাখবো।
থামো, পরে দাঁড়াও, ওরা জানে।
চকলেট কোথা থেকে আসলো?
অল্প অল্প দাও, কৃষ্ণ দেবে একটু।
হ্যাঁ, চকলেটও আছে।
চকলেট আছে সব।
তো লাস্টে তোমাদের দাদাভাই খাওয়াচ্ছে, ওর আবার চোখে লজ্জা বেশি, ও আসতে ভিডিওর সামনে আসতে যেন খুব লজ্জা পাচ্ছে। তো আমি বললাম তুমি একমাত্র মামা হও, তুমি কি আশীর্বাদ করবে না, পায়েস খাওয়াবে না? তারপরে আবার ও আসলো। তো দেখো সবার মোটামুটি হয়ে গেছে, কেকটাও তো কাটতে হবে। আর সব থেকে বড় মানে সত্যি কথা বলতে আমার মনটা সত্যি সবারই খারাপ লাগছে, কারণ বড় ঠাকুরজামাই বাড়ি চলে গেছে, কারণ ছেলে বাড়িতে আছে, ওর জন্য আবার খাবার নিয়ে যেতে হলো সেই জন্য। আর তোমাদের দাদাভাই লাস্টে ক্যাডবেরি দিল দুজনাকে। আর দুজনা একসাথে বসার কারণ আছে, এটা আমি তোমাদেরকে আগে বলবো না, এটা সারপ্রাইজ হিসেবে তোমাদের কাছে তোলা থাকলো। ঠিক আমি এক সময় তোমাদেরকে বলবো, সব কিছু তোমাদেরকে শেয়ার করবো। এটা দেখছো, এটার জন্যই আমাদের আসতে একটু লেট হয়ে গেছে। তো এটা হলো তোমার চাঁদির পায়ের তোড়া, তো এটাই শিবেন পল্লবীকে গিফট দিচ্ছে, যার জন্য এতটা দেরি হলো। আর তারপরে দেখো ওর বড় মাসি পরিয়ে দিচ্ছে। আর তারপরে খেতে বসলাম আমি, খাওয়াটা আমার লাস্টেই হলো। তারপরে আমার খাওয়া হলো। তারপরে তো সবাই বললো তো পারমিতা তুই সাজা কেকটা, আর তুই সাজানোটা বেশ ভালোই পারিস, সেই জন্য আবার খেয়ে দিয়ে আমি আবার লেগে পড়লাম সাজাতে, কারণ বেলুন বলো কেক বলো আমার সাজাতে বেশ ভালো লাগে। আর ওই যে ওখানে আমার মেজো ননদ মানে শুয়ে আছে, তো সবাই বসে আছে, ও শুয়ে আছে, তো ওকে আবার সবাই বলছে উঠে বসো। আর কেকে দেখো দুজনার নাম লেখা আছে, পল্লবী শিবেন, দুজনে একসাথেই কেকটা কাটবে। আর তোমার হচ্ছে কেকটা তো আমার খুবই পছন্দ, তো তোমাদের কেমন লাগলো তোমরাও কমেন্টে জানিও আমাকে।
Happy birthday, happy birthday, happy birthday.
এই আসছে,
সবাইকে দিতে হয় দিকে দে।
আর নাই, আর নাই, আর নাই, ও আরে দাঁতে মাথায় পড়েছে।
যা হলো।
হ্যাঁ।
বলবে তো বলছেই না। আর দিস না, আর দিস নি।
অনেক আছে নিবা কত।
এই ই হবে না তো, স্লিপ লাগবে না তো?
মাসি
দাদু ঠাম্মা হাতে দে, দাদু দিদা
কত এই যে ভেঙে দিয়েছে
দে, ওখান থেকে ভেঙে না, কেটে নে।
পচার আঠা।
একটা ছবি কীভাবে তুললাম পারিনি যে।
এই জায়গা মার, এই জায়গা মার, এই নিচে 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 হ্যাঁ মার মার মার।
কোনটা এটা? আর মারিস নি।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি।
এদিকে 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 না বাইরে না খা।
হ্যাঁ,
মেলায় তো তাই ইটা পড়বে, ওই তাকে তাকে তাকে
কি করলো হ্যাঁ, কে কে পড়লে খায়?
এই এটা পিছলা পিছলে
হ্যাঁ, পিছলে যাবে এটা, কে কে পড়লে অসুবিধা আছে।
শিপালির দিকে
লাস্টে নাই তাই
তুই খাবি নি? যা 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 যা।
পারবে তাই না, হেভি লাগে।
এদিকে এদিকে রূপালি,
আবার পড়বে।
আমার কেমন মা এগিয়ে আসো।
আর নাই,
ছবি তুলবো?
ক্যামেরা ধর, ক্যামেরা ধর।
তুলতে পারলাম না।
নে নে নে।
কোন জায়গায় ঠিক
কোথায় লেগেছে বাবা?
ছবি তুলবো আসো। খেলাম খেলাম।
নাই।
বিশাল স্লিপ হয়ে গেছে কিন্তু, সাবধান।
মাসি ছবি তুলবো আসো।
বিশাল স্লিপ, পড়লে পাবেন ব্যাগা। পল্লবী।
তো আজকে তো খুবই মজা করলাম, দেখে তো বুঝতেই পারছো। তো সবাই সবার মতো সেলফি তুলছে। এটা হলো আমার দুটো ননদ, মেজো ননদ আর বড় ননদ, ওর মাসির সাথে আবার ফটো তুললো। আর লাস্টে আমার কেক কাটা তো দেখতেই পাচ্ছ, এত বড় হা করেছে, আমার নিজেরই কেমন লাগছে পরে ভিডিওটা দেখে। আর তোমার জন্মদিনটা পালন করা মানে কমপ্লিট হয় না বেলুনগুলো না ফাটিয়ে, তো ওই কাজটা আমিই করলাম। তো বেলুন ফাটাতে আমার ভয় লাগলেও মানে আমার ছেলে কান্না করছে, বেলুনগুলো কিছুতেই ফাটাতে দিচ্ছে না। তো ওর কথা কি আমি শুনবো? তারপরে ধরো কেক টেকগুলো কাটা হলো, আর লাস্টে বললো পারমিতা তুই সবাইকে কেকগুলো কেটে কেটে দে।
লাস্টের বেলায় কেক পরিবেশন করছেন আপনাদের সামনে পারমিতা দাস।
যেটা না হলে কমপ্লিট হয় না। কেক কাটা, খাওয়া দাওয়া সব কিছু আমাদের কমপ্লিট। আর লাস্টে এতটাই ঠান্ডা লেগে গেছে, হাত সেঁকতে বসে পড়েছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। আর সবাইকে good night, tata, bye bye. আবার পরে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।